একজন পুরুষের রোজগারের উপর পর্যায়ক্রমে কার হক বেশি স্ত্রী সন্তানের নাকি মা বাবা ভাই বোনের দেখুন মা বাবার সাথে কারো কোনো তুলনা চলে না হক আদায় করার ক্ষেত্রে হক আদায় মানে শুধু টাকা পয়সা খরচ করা না আল্লাহ এবং তার রসুল সাল্লামের পর সর্বোচ্চ শ্রদ্ধা পাওয়ার হকদার সর্বোচ্চ ভালোবাসার হকদার কে মা এবং বাবা মা বাবার চাইতে বেশি ভালোবাসা পাওয়ার হকদার পৃথিবীতে আর কেউ শ্রদ্ধার হকদার আর কেউ কিন্তু অর্থ ব্যয় করার ব্যাপারটা একটু ভিন্ন স্ত্রী যদি থাকে তাহলে প্রত্যেক স্বামীর উপরে কর্তব্য তার স্ত্রীর ভরণ ব্যবস্থা করা মা বাবার যদি টাকা পয়সার অভাব না থাকে নিজেদের যা আছে যদি তা যদি চলতে পারেন তাহলে শরীয়ত সন্তানের পরে সন্তানের বাবা মার ভরণ পোষণ দেওয়াটাকে পরস করেনি কথা কি বুঝতে পারছেন কিন্তু মা বাবার প্রতি শ্রদ্ধা দেখানো তাদের জন্য অর্থ করি নফল থাকলে। তখন আর তার ভরণ পোষণ আবশ্যক হবে না অথবা এটা দেখে কি আবার এটা মনে করেন না যে ইসলাম কি মা বাবার পর স্ত্রীকে অগ্রাধিকার দিয়েছে কিনা মোটেই না কিন্তু খরচের যদি ব্যাপার হয় স্ত্রী অন্যের ঘর থেকে এসছে আপনার ঘরে অতএব তার সম্পূর্ণ দায় দায়িত্ব আপনি তার ভরণপোষণের ব্যবস্থা করে দিবেন মা বাবা তাদের জন্য খরচ করবেন যদি তাদের টান থাকে যা আছে তাদের না হয় তখন আপনার উপরে কর্তব্য হবে তাদের জন্য খরচ করা আপনি 10000 টাকা ইনকাম করেছেন মা বাবার কোনো ইনকাম সোর্স নাই আপনি না dile তারা আর খেতে পাবে না অন্য কোন সন্তান নাই বা তারা দেয় না তখন আপনি স্ত্রীর জন্য যদি 5000 খরচ করেন মা বাবার জন্য আপনাকে 5000 খরচ করতে 5000ই খরচ করতে অন কোনো কথা নাই তাদের ভরণপোষণের ব্যবস্থা করতে হবে কথা কি বুঝতে পারছেন তাহলে তাদের না থাকলে তখন আবশ্যক হবে আর স্ত্রী থাকুক আর না থাকুক সর্বাবস্থায় স্ত্রীর বরণ ঘোষণ স্বামীর উপরে